একদিন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত অবস্থায় মক্কার ধুলামাখা পথ ধরে হেঁটে চলেছেন।
একদিন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার্ত অবস্থায় মক্কার ধুলামাখা পথ ধরে হেঁটে চলেছেন। কিছুটা দূরে ছিল আবু জাহেলের খেজুর বাগান।
কিছুটা দূরে ছিল আবু জাহেলের খেজুর বাগান।
আবু জাহেল এক ইহুদি ব্যক্তিকে নিয়ে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ক্ষুধার্ত ছিলেন।
আবু জাহেল এক ইহুদি ব্যক্তিকে নিয়ে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ক্ষুধার্ত ছিলেন।
তাই ক্ষুধা নিবারণের জন্য দুটি খেজুরের আশায় আবু জাহেলের খেজুর বাগানের দিকে যেতে লাগলেন।
তাই ক্ষুধা নিবারণের জন্য দুটি খেজুরের আশায় আবু জাহেলের খেজুর বাগানের দিকে যেতে লাগলেন।
শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে সেই খেজুর বাগানে হাজির হলেন এবং আবু জাহেলকে সালাম দিয়ে বিনয়ের সঙ্গে বললেন, চাচা যান, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে দুটি খেজুর দিতে পারবেন?
শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে সেই খেজুর বাগানে হাজির হলেন এবং আবু জাহেলকে সালাম দিয়ে বিনয়ের সঙ্গে বললেন, চাচা যান, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে দুটি খেজুর দিতে পারবেন?
তখন আবু জাহেল তাচ্ছিল্য ভরে ভারী চোখে তাকিয়ে বলল, হে মুহাম্মদ, তোমাকে খেজুর দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
তখন আবু জাহেল তাচ্ছিল্য ভরে ভারী চোখে তাকিয়ে বলল, হে মুহাম্মদ, তোমাকে খেজুর দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
ওই যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে তার কাছে বস্তা আছে, সেগুলো তুমি মাথায় করে নিয়ে আমার বাসায় দিয়ে আসো, তাহলে তুমি খেজুর পাবে।
ওই যে ব্যক্তিটি দাঁড়িয়ে আছে তার কাছে বস্তা আছে, সেগুলো তুমি মাথায় করে নিয়ে আমার বাসায় দিয়ে আসো, তাহলে তুমি খেজুর পাবে।
তখন শিশু নবী ধীরে ধীরে সেই ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন।
তখন শিশু নবী ধীরে ধীরে সেই ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন।
ইহুদি লোকটি তাকে অবাক হয়ে দেখে বলল, হে বালক মুহাম্মদ, তুমি কি জানো কেন এসেছো?
ইহুদি লোকটি তাকে অবাক হয়ে দেখে বলল, হে বালক মুহাম্মদ, তুমি কি জানো কেন এসেছো?
শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এই বস্তা মাথায় করে নিয়ে যাব।
শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি এই বস্তা মাথায় করে নিয়ে যাব।
ইহুদি ব্যক্তিটি বলল, এই ছোট বয়সে তুমি কি এই বস্তা নিয়ে যেতে পারবে?
ইহুদি ব্যক্তিটি বলল, এই ছোট বয়সে তুমি কি এই বস্তা নিয়ে যেতে পারবে?
শিশু নবী বললেন, নিশ্চয় পারবো।
শিশু নবী বললেন, নিশ্চয়ই পারবো।
অতঃপর শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধুলোমাখা শরীরে মাথায় বিশাল বস্তা নিয়ে হেঁটে চললেন।
অতঃপর শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধুলোমাখা শরীরে মাথায় বিশাল বস্তা নিয়ে হেঁটে চললেন।
ছোট ছোট পা, ক্লান্ত দেহ, কিন্তু চেহারায় এক অপার্থিব শান্তি।
ছোট ছোট পা, ক্লান্ত দেহ, কিন্তু চেহারায় এক অপার্থিব শান্তি।
তার পিছু পিছু চলছে আবু জাহেল এবং সেই ইহুদি ব্যক্তিটি।
তার পিছু পিছু চলছে আবু জাহেল এবং সেই ইহুদি ব্যক্তিটি।
কিছুক্ষণ পর সে বস্তা আবু জাহেলের বাড়ির সামনে এনে রাখলেন।
কিছুক্ষণ পর সে বস্তা আবু জাহেলের বাড়ির সামনে এনে রাখলেন।
তখন ইহুদি ব্যক্তি সেই বস্তা নিয়ে বাড়ির ভেতরের কোণে রেখে দিলেন।
তখন ইহুদি ব্যক্তি সেই বস্তা নিয়ে বাড়ির ভেতরের কোণে রেখে দিলেন।
তারপর শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যান, আমাকে খেজুর দেবেন না?
তারপর শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যান, আমাকে খেজুর দিবেন না?
তখন আবু জাহেল মাত্র একটি খেজুর দিল।
তখন আবু জাহেল মাত্র একটি খেজুর দিল।
তখন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যান, আরো একটি খেজুর দেবেন না?
তখন শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা যান, আরো একটি খেজুর দিবেন না?
এই নির্দোষ চাওয়াই যেন আবু জাহেলের আগুনে ঘি ঢেলে দিল।
এই নির্দোষ চাওয়াই যেন আবু জাহেলের আগুনে ঘি ঢেলে দিল।
সে রেগে গিয়ে হঠাৎ করে একটি প্রচণ্ড থাপ্পড় মারল।
সে রেগে গিয়ে হঠাৎ করে একটি প্রচন্ড থাপ্পড় মারল।
সাথে সাথে সূর্য যেন হঠাৎ ডুবে গেল, আকাশ যেন কেঁপে উঠল, বাতাস স্তম্ভ হয়ে গেল, পাহাড় পর্বত যেন অশ্রু ঝরালো।
সাথে সাথে সূর্য যেন হঠাৎ ডুবে গেল, আকাশ যেন কেঁপে উঠল, বাতাস স্তম্ভ হয়ে গেল, পাহাড় পর্বত যেন অশ্রু ঝরালো।
একটি নিষ্পাপ শিশুর উপর এমন নির্মমতা দেখে নিষ্ঠুর আবু জাহেল হেসে হেসে ঘরে প্রবেশ করল।
একটি নিষ্পাপ শিশুর উপর এমন নির্মমতা দেখে নিষ্ঠুর আবু জাহেল হেসে হেসে ঘরে প্রবেশ করল।
ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। খেজুর ভর্তি বস্তার মুখ খুলতেই আবু জাহেল হতবাক হয়ে গেল।
ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। খেজুর ভর্তি বস্তার মুখ খুলতেই আবু জাহেল হতবাক হয়ে গেল।
আবু জাহেল দেখল বস্তার সকল খেজুরগুলো ছোট ছোট পাথরে পরিণত হয়ে গেছে।
আবু জাহেল দেখল বস্তার সকল খেজুরগুলো ছোট ছোট পাথরে পরিণত হয়ে গেছে।
চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখে সে ইহুদি ব্যক্তি বিস্ময়ে হতবাক হয়ে দাঁড়িয়ে রইল।
চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখে সে ইহুদি ব্যক্তি বিস্ময়ে হতবাক হয়ে দাঁড়িয়ে রইল।
এই দৃশ্য দেখে সে ইহুদি ব্যক্তি থমকে দাঁড়ালেন। এমন অলৌকিক ঘটনার কথা জানানোর জন্য ইহুদি ব্যক্তি দৌড়ে তাদের নেতার কাছে ছুটে গেলেন এবং নিষ্ঠুর অত্যাচারে আবু জাহেল তখন ঘর থেকে বের হয়ে এলো এবং কটাক্ষ করে বললেন, হে মুহাম্মদ, তুমি তো বড় জাদুকর, আমার খেজুরগুলো জাদু করে পাথর করে দিয়েছো।
এই দৃশ্য দেখে সে ইহুদি ব্যক্তি থমকে দাঁড়ালেন। এমন অলৌকিক ঘটনার কথা জানানোর জন্য ইহুদি ব্যক্তি দৌড়ে তাদের নেতার কাছে ছুটে গেলেন এবং নিষ্ঠুর অত্যাচারে আবু জাহেল তখন ঘর থেকে বের হয়ে এলো এবং কটাক্ষ করে বললেন, হে মুহাম্মদ, তুমি তো বড় জাদুকর, আমার খেজুরগুলো জাদু করে পাথর করে দিয়েছ।
শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম কণ্ঠে মাথা নিচু করে বললেন, চাচা যান, আমি কিছুই জানি না।
শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নরম কণ্ঠে মাথা নিচু করে বললেন, চাচা যান, আমি কিছুই জানি না।
এ কথা বলতেই নিষ্ঠুর আবু জাহেল আরেকটি চড় মারলেন।
এ কথা বলতেই নিষ্ঠুর আবু জাহেল আরেকটি চড় মারলেন।
চরের শব্দে যেন আকাশ আবার কেঁপে উঠল, পাহাড় স্তম্ভ হয়ে গেল, আর শিশু থাকতে যেন আকাশ আবার কেঁপে উঠল, পাহাড় স্তম্ভ হয়ে গেল।
চরের শিশুটির চোখে জমে উঠল এক বিন্দু অশ্রু। কিন্তু কি আশ্চর্য, শিশু মুহাম্মদ শুধু এতটুকু বললেন, চাচা যান, আপনার হাতে ব্যথা লাগেনি তো?
আর শিশুটির চোখে জমে উঠল এক বিন্দু অশ্রু। কিন্তু কি আশ্চর্য, শিশু মুহাম্মদ শুধু এতটুকু বললেন, চাচা যান, আপনার হাতে ব্যথা লাগেনি তো?
আহা, কি মমতা, কি সহমর্মিতা! নিজে চর খেলেন, অথচ চিন্তা করলেন চর মারার মানুষটির ব্যথার কথা।
আহা কি মমতা, কি সহমর্মিতা! নিজে চর খেলেন, অথচ চিন্তা করলেন চর মারার মানুষটির ব্যথার কথা।
অতঃপর শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যথা আর অপমানের ভার নিয়ে বাসায় ফিরলেন না, চুপচাপ চলে গেলেন পাহাড়ের কিনারায়, শুধু নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন।
অতঃপর শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যথা আর অপমানের ভার নিয়ে বাসায় ফিরলেন না, চুপচাপ চলে গেলেন পাহাড়ের কিনারায়, শুধু নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন।
এ ঘটনা দেখে গাছগুলো পাহাড়গুলো বলতে লাগলো, হায় আফসোস, যাকে না সৃষ্টি করলে এই জমিন, এই আসমান, এই পৃথিবী কিছুই সৃষ্টি হতো না।
এ ঘটনা দেখে গাছগুলো পাহাড়গুলো বলতে লাগলো, হায় আফসোস, যাকে না সৃষ্টি করলে এই জমিন, এই আসমান, এই পৃথিবী কিছুই সৃষ্টি হতো না।
সেই মহানবী আজ ক্ষুধার্ত, অপমানিত, অবহেলিত, কিন্তু তবুও পাষণ্ড আবু জাহেলের হৃদয় একটুও কাঁপল না, এক বিন্দু অনুতাপও তার চোখে এলো না।
সেই মহানবী আজ ক্ষুধার্ত, অপমানিত, অবহেলিত, কিন্তু তবুও পাষণ্ড আবু জাহেলের হৃদয় একটুও কাঁপল না, এক বিন্দু অনুতাপও তার চোখে এলো না।
এদিকে সেই ইহুদি ব্যক্তিটি তাদের নেতার কাছে এসে বলল, আজ এমন এক ঘটনা দেখেছি যা কল্পনাকেও হার মানায়।
এদিকে সেই ইহুদি ব্যক্তিটি তাদের নেতার কাছে এসে বলল, আজ এমন এক ঘটনা দেখেছি যা কল্পনাকেও হার মানায়।
আব্দুল্লাহর পুত্র শিশু মুহাম্মাদের এমন ক্ষমতা আছে যে তাকে একটি চড় মারলে খেজুরগুলো পাথর হয়ে যায়।
আব্দুল্লাহর পুত্র শিশু মুহাম্মাদের এমন ক্ষমতা আছে যে তাকে একটি চড় মারলে খেজুরগুলো পাথর হয়ে যায়।
বলুন তো, এটা কি জাদু না অলৌকিক ক্ষমতা? তখন তাদের নেতা বললেন, আমরাও শুনেছি আমাদের ধর্মগ্রন্থে নাকি মুহাম্মাদের নাম আছে, তিনি হবেন শ্রেষ্ঠ নবী।
বলুন তো, এটা কি জাদু না অলৌকিক ক্ষমতা? তখন তাদের নেতা বললেন, আমরাও শুনেছি আমাদের ধর্মগ্রন্থে নাকি মুহাম্মাদের নাম আছে, তিনি হবেন শ্রেষ্ঠ নবী।
তবে তিনি কি এই মুহাম্মদ? এটা জানার জন্য আমাদের ধর্মগুরুর পরামর্শ প্রয়োজন। যদি এটা সত্য হয় তবে আমরা তাকে বাঁচতে দেব না, এই পৃথিবী থেকে সরিয়ে দেব।
তবে তিনি কি এই মুহাম্মদ? এটা জানার জন্য আমাদের ধর্মগুরুর পরামর্শ প্রয়োজন।
তোমরা যাও, আমাদের ধর্মগুরুর কানে এটি পৌঁছে দাও।
যদি এটা সত্য হয় তবে আমরা তাকে বাঁচতে দেব না, এই পৃথিবী থেকে সরিয়ে দেব।
তখন সেই ইহুদি ব্যক্তিটি আবারও আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন।
তোমরা যাও, আমাদের ধর্মগুরুর কানে এটি পৌঁছে দাও।
যেতে যেতে সেই খেজুর বাগানের কাছে উপস্থিত হয়ে দেখলেন সমস্ত খেজুর গাছের খেজুর নেই, সব একেবারে পাথর হয়ে গেছে।
তখন সেই ইহুদি ব্যক্তিটি আবারও আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন। যেতে যেতে সেই খেজুর বাগানের কাছে উপস্থিত হয়ে দেখলেন সমস্ত খেজুর গাছের খেজুর নেই, সব একেবারে পাথর হয়ে গেছে।
এটা দেখে সেই ইহুদি ব্যক্তি হতবাক হয়ে গেলেন। তিনি আর এক মুহূর্তও দাঁড়ালেন না, খুব দ্রুত আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন।
এটা দেখে সেই ইহুদি ব্যক্তি হতবাক হয়ে গেলেন।
আবু জাহেলের বাড়িতে এসে বললেন, ভাই, আপনার খেজুর বাগানের সমস্ত খেজুরগুলো তো পাথরে পরিণত হয়ে গেছে।
তিনি আর এক মুহূর্তও দাঁড়ালেন না, খুব দ্রুত আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন।
এখন যদি আপনি এগুলো ফেরত আনতে না পারেন তাহলে অনেক টাকা ক্ষতি হয়ে যাবে।
আবু জাহেলের বাড়িতে এসে বললেন, ভাই, আপনার খেজুর বাগানের সমস্ত খেজুরগুলো তো পাথরে পরিণত হয়ে গেছে।
এটাকে ফেরানোর একমাত্র পথ হলো শিশু মুহাম্মাদের কাছে ক্ষমা চাওয়া।
এখন যদি আপনি এগুলো ফেরত আনতে না পারেন তাহলে অনেক টাকা ক্ষতি হয়ে যাবে।
কিন্তু আবু জাহেল ক্ষমা চাওয়ার পাত্র ছিল না, সে ছিল নিষ্ঠুর এবং কৌশলী।
এটাকে ফেরানোর একমাত্র পথ হলো শিশু মুহাম্মাদের কাছে ক্ষমা চাওয়া।
তাই সে চালাকি করে বলল, ঠিক আছে চলো আমরা মুহাম্মাদের বাড়িতে গিয়ে দেখি।
কিন্তু আবু জাহেল ক্ষমা চাওয়ার পাত্র ছিল না, সে ছিল নিষ্ঠুর এবং কৌশলী।
এই বলে তারা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির দিকে রওনা হলেন।
তাই সে চালাকি করে বলল, ঠিক আছে চলো আমরা মুহাম্মাদের বাড়িতে গিয়ে দেখি।
শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেন চাচা আবু তালেবের সঙ্গে।
এই বলে তারা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির দিকে রওনা হলেন।
চাচা আবু তালেব তখন ঘরে একা। কিছুক্ষণের মধ্যেই আবু জাহেল এসে হাজির হয়ে বললেন, হে আবু তালেব, শিশু মুহাম্মদ কোথা থেকে এমন জাদু শিখেছে?
শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেন চাচা আবু তালেবের সঙ্গে। চাচা আবু তালেব তখন ঘরে একা।
সে তো বড় জাদুকর, সে আমার খেজুরগুলো সব পাথর করে দিয়েছে।
কিছুক্ষণের মধ্যেই আবু জাহেল এসে হাজির হয়ে বললেন, হে আবু তালিব, শিশু মুহাম্মদ কোথা থেকে এমন জাদু শিখেছে?
কোথায় গেছে তুমি কি খবর রাখো? তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
সে তো বড় জাদুকর, সে আমার খেজুরগুলো সব পাথর করে দিয়েছে।
দেখো কোনো পাহাড়ের কিনারায় জঙ্গলে বাঘে বন্য প্রাণীর হাতে কিছু হয়েছে কিনা।
কোথায় গেছে তুমি কি খবর রাখো?
এই কথা শোনা মাত্রই চাচা আবু তালেব আর দেরি করলেন না, শিশু নবীকে খুঁজতে বের হলেন।
তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখো কোনো পাহাড়ের কিনারায় জঙ্গলে বাঘে বন্য প্রাণীর হাতে কিছু হয়েছে কিনা।
এদিকে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের কিনারায় বসে কাঁদছেন আর বলছেন, আর দেরি করলেন না, শিশু নবীকে খুঁজতে বের হলেন।
এই কথা শোনা মাত্রই চাচা আবু তালেব আজ যদি আমার বাবা মা বেঁচে থাকতেন আমার সঙ্গে কেউ এমন ব্যবহার করতে পারতো না, আমি আজ বড় একা।
এদিকে শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের কিনারায় বসে কাঁদছেন আর বলছেন, আজ যদি আমার বাবা মা বেঁচে থাকতেন আমার সঙ্গে কেউ এমন ব্যবহার করতে পারতো না, আমি আজ বড় একা।
শিশু নবীর কান্না দেখে জঙ্গলের বাঘ, ভাল্লুক, হরিণ সেখানে এসে হাজির হলো। তারা ব্যথায় বিদীর্ণ হয়ে তারাও যেন কাঁদছে এবং বলছে, হে রাসূলুল্লাহ রহমাতুল্লিল আলামিন, এই কষ্ট যেন আমাদের উপর এসেছে।
শিশু নবীর কান্না দেখে জঙ্গলের বাঘ, ভাল্লুক, হরিণ সেখানে এসে হাজির হলো। তারা ব্যথায় বিদীর্ণ হয়ে তারাও যেন কাঁদছে এবং বলছে, হে রাসূলুল্লাহ রহমাতুল্লিল আলামিন, এই কষ্ট যেন আমাদের উপর এসেছে।
হে রাসূলুল্লাহ, আপনি আর কেঁদো না, আপনার কান্না আমরা সহ্য করতে পারছি না। অতঃপর কিছুক্ষণ পরেই চাচা আবু তালিব সেখানে হাজির হলেন।
হে রাসূলুল্লাহ, আপনি আর কেঁদো না, আপনার কান্না আমরা সহ্য করতে পারছি না।
এটা দেখার পর তিনি আর কিছুই বললেন না, একেবারে অবাক হয়ে গেলেন। তখন চাচা আবু তালিব সান্ত্বনা দিয়ে বললেন, তোমাকে এমন কষ্ট দিল, আমি তো আছি, আমি বেঁচে থাকতে কেউ তোমাকে আঘাত করতে পারবে না।
অতঃপর কিছুক্ষণ পরে চাচা আবু তালিব সেখানে হাজির হলেন। এটা দেখার পর তিনি আর কিছুই বললেন না, একেবারে অবাক হয়ে গেলেন। তখন চাচা আবু তালিব সান্ত্বনা দিয়ে বললেন, তোমাকে এমন কষ্ট দিল, আমি তো আছি, আমি বেঁচে থাকতে কেউ তোমাকে আঘাত করতে পারবে না।
এরপর শিশু নবীকে নিয়ে চাচা আবু তালেব বাড়িতে ফিরে এলেন। সেই রাতেই চাচা আবু তালিব আবু জাহেলের বাড়িতে গিয়ে বললেন, তুমি তাকে জাদুকর বলছো, অথচ সে তো কিছুই চায়নি, সে তো তোমার খেজুর নেয়নি, তোমার বিরুদ্ধে কিছু বলেওনি।
এরপর শিশু নবীকে নিয়ে চাচা আবু তালেব বাড়িতে ফিরে এলেন। সেই রাতেই চাচা আবু তালিব আবু জাহেলের বাড়িতে গিয়ে বললেন, তুমি তাকে জাদুকর বলছো, অথচ সে তো কিছুই চায়নি, সে তো তোমার খেজুর নেয়নি, তোমার বিরুদ্ধে কিছু বলেওনি।
এই শিশুর চোখে যে অশ্রু ঝরেছে সেই অশ্রু একদিন পাহাড়গুলোকে দেবে দেবে। এই কথা বলে তিনি সেখান থেকে চলে আসলেন। এই কথা শুনে আবু জাহেল কোনো জবাব দিল না, কারণ এই শিশুর মধ্যে এমন কিছু ছিল যা সে অনুভব করতে পারছিল কিন্তু স্বীকার করতে পারছিল না।
এই শিশুর চোখে যে অশ্রু ঝরেছে সেই অশ্রু একদিন পাহাড়গুলোকে দেবে দেবে। এই কথা বলে তিনি সেখান থেকে চলে আসলেন। এই কথা শুনে আবু জাহেল কোনো জবাব দিল না, কারণ এই শিশুর মধ্যে এমন কিছু ছিল যা সে অনুভব করতে পারছিল কিন্তু স্বীকার করতে পারছিল না।
আসলে আবু জাহেল ছিল মিথ্যাবাদী এবং অত্যাচারী। সেই রাতে মক্কার আকাশে এক উজ্জ্বল আলো দেখা গেল। সবাই ভাবল বুঝি কোনো তারা পড়েছে। ফেরেশতাগণ একে একে নেমে এলেন।
আসলে আবু জাহেল ছিল মিথ্যাবাদী এবং অত্যাচারী।
এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলল, এই শিশুর চোখের পানির কারণে একদিন মহাকিতাব নাজিল হবে।
সেই রাতে মক্কার আকাশে এক উজ্জ্বল আলো দেখা গেল। সবাই ভাবল বুঝি কোনো তারা পড়েছে।
এই শিশুই হবে শ্রেষ্ঠ মানুষ তথা শ্রেষ্ঠ নবী, যিনি সমগ্র বিশ্বের জন্য রহমত স্বরূপ হবেন।
ফেরেশতাগণ একে একে নেমে এলেন। এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলল, এই শিশুর চোখের পানির কারণে একদিন মহাকিতাব নাজিল হবে, এই শিশুই হবে শ্রেষ্ঠ মানুষ তথা শ্রেষ্ঠ নবী, যিনি সমগ্র বিশ্বের জন্য রহমত স্বরূপ হবেন।
এদিকে ইহুদি কাফিররা এই অলৌকিক ঘটনা শোনার পর নবীজিকে হত্যা করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যায়। কেননা তারা চেয়েছিল যে শেষ নবী যেন তাদের বংশে জন্মগ্রহণ করেন, কিন্তু তা হয়নি।
এদিকে ইহুদি কাফিররা এই অলৌকিক ঘটনা শোনার পর নবীজিকে হত্যা করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যায়, কেননা তারা চেয়েছিল যে শেষ নবী যেন তাদের বংশে জন্মগ্রহণ করেন, কিন্তু তা হয়নি।
তাদের মধ্যে একজন ইহুদি তাদের ধর্মগুরুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। তখন তাদের ধর্মগুরু বললেন, আমি চিনেছি তাকে, সে সেই নবী যার বর্ণনা আমাদের কিতাবে আছে।
তাদের মধ্যে একজন ইহুদি তাদের ধর্মগুরুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল।
তার দুটি চিহ্ন রয়েছে, একটি হলো কাঁধে নবুয়তের মোহর, আর শুধু তার দৃষ্টিতেই রহমত।
তখন তাদের ধর্মগুরু বললেন, আমি চিনেছি তাকে, সে সেই নবী যার বর্ণনা আমাদের কিতাবে আছে, তার দুটি চিহ্ন রয়েছে, একটি হলো কাঁধে নবুয়তের মোহর আর শুধু তার দৃষ্টিতেই রহমত।
অন্য একজন প্রশ্ন করল, তাহলে আপনি কি ঈমান আনবেন? তখন তিনি চুপ করলেন, মাথা নিচু করলেন, তারপর শুধু বললেন, আমরা চেয়েছিলাম তিনি আমাদের বংশে আসুক, তাই আমরা সত্যকে অস্বীকার করব।
অন্য একজন প্রশ্ন করল, তাহলে আপনি কি ঈমান আনবেন?
শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালিবের ছাগল নিয়ে চড়াতে যেতেন।
তখন তিনি চুপ করলেন, মাথা নিচু করলেন, তারপর শুধু বললেন, আমরা চেয়েছিলাম তিনি আমাদের বংশে আসুক, তাই আমরা সত্যকে অস্বীকার করব।
একদিন ছাগল চড়িয়ে ফেরার পথে শিশু নবী দেখতে পেলেন এক জায়গায় দাসদাসীদের কেনাবেচা চলছে, পুরুষদের গরম রড দিয়ে অত্যাচার করা হচ্ছে এবং মহিলাদের উচ্চ দামে বিক্রি করা হচ্ছে।
শিশু নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালেবের ছাগল নিয়ে চড়াতে যেতেন।
এটি দেখে শিশু নবী খুব কষ্ট পেলেন।
একদিন ছাগল চড়িয়ে ফেরার পথে শিশু নবী দেখতে পেলেন এক জায়গায় দাসদাসীদের কেনাবেচা চলছে, পুরুষদের গরম রড দিয়ে অত্যাচার করা হচ্ছে এবং মহিলাদের উচ্চ দামে বিক্রি করা হচ্ছে।
এদিকে নবীর এক চাচা আবু লাহাব দাসদাসী কেনাবেচা করতেন। তিনি একজন দাসীকে বেশি দামে বিক্রি করে দিচ্ছিলেন। ঠিক সেই সময় তার সামনে গিয়ে বলল, হুজুর, আপনি এমন কাজ করবেন না, আমাদেরকে ক্ষমা করে দিন।
এটি দেখে শিশু নবী খুব কষ্ট পেলেন। এদিকে নবীর এক চাচা আবু লাহাব দাস দাসীর কেনাবেচা করতেন।
এভাবে কাকুতি মিনতি করতে লাগলো, কিন্তু আবু লাহাব তার কোনো কথাই শুনতে চাইল না।
তিনি একজন দাসীকে বেশি দামে বিক্রি করে দিচ্ছিলেন।
ঠিক সেই সময় আমাদের দয়াল নবী সেখানে হাজির হন এবং চাচা আবু লাহাবকে বললেন, আপনি এই মহিলাকে বিক্রি করবেন না।
সেই সময় তার সামনে গিয়ে বলল, হুজুর, আপনি এমন কাজ করবেন না, আমাদেরকে ক্ষমা করে দিন। এভাবে কাকুতি মিনতি করতে লাগলো, কিন্তু আবু লাহাব তার কোনো কথাই শুনতে চাইল না।
তখন আবু লাহাব বলেন, আমি এই মহিলাকে অনেক বেশি দামে কিনেছি, আমার মূল্য পরিশোধ করে দিলে আমি তাকে ছেড়ে দেব।
ঠিক সেই সময় আমাদের দয়াল নবী সেখানে হাজির হন এবং চাচা আবু লাহাবকে বললেন, আপনি এই মহিলাকে বিক্রি করবেন না।
তখন শিশু নবী তার সেই মূল্য পরিশোধ করে দিলেন, আর সেদিন সেই মহিলা নবীর মাধ্যমে মুক্তি পেয়েছিলেন।
তখন আবু লাহাব বলেন, আমি এই মহিলাকে অনেক বেশি দামে কিনেছি, আমার মূল্য পরিশোধ করে দিলে আমি তাকে ছেড়ে দেব।
অতঃপর সেই সময় মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছিল না। মক্কায় বড় বড় নেতারা একত্রিত হয়ে বলতে লাগলো, মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছিল না, আমাদের বাচ্চারা মারা যাচ্ছে, পশু পাখি মারা যাচ্ছে, তাই আমরা সবাই মিলে কসম করছি যে আমরা সবাই কাবার কাছে যাব এবং সেখানে গিয়ে বৃষ্টি চাইব।
তখন শিশুনবী তার সেই মূল্য পরিশোধ করে দিলেন, আর সেদিন সেই মহিলা নবীর মাধ্যমে মুক্তি পেয়েছিলেন। অতঃপর সেই সময় মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছিল না। মক্কায় বড় বড় নেতারা একত্রিত হয়ে বলতে লাগলো, মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছিল না, আমাদের বাচ্চারা মারা যাচ্ছে, পশু পাখি মারা যাচ্ছে, তাই আমরা সবাই মিলে কসম করছি যে আমরা সবাই কাবার কাছে যাব এবং সেখানে গিয়ে বৃষ্টি চাইব।
যতক্ষণ না বৃষ্টি আসে ততক্ষণ আমরা সেখান থেকে আসব না। এই কথা বলার পর সবাই একে একে কাবার দিকে যেতে লাগলো। সেখানে চাচা আবু তালিব ও যাবেন। ঠিক এমন সময় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালেবকে জিজ্ঞেস করলেন, চাচা যান, আপনি কোথায় যাচ্ছেন?
যতক্ষণ না বৃষ্টি আসে ততক্ষণ আমরা সেখান থেকে আসব না। এই কথা বলার পর সবাই একে একে কাবার দিকে যেতে লাগলো।
চাচা আবু তালিব বললেন, হে মুহাম্মদ, আমাদের মক্কা শুকিয়ে গিয়েছে, বহুদিন বৃষ্টি হয় না, একে একে সবাই মারা পড়ছে, তাই বৃষ্টির জন্য কাবা ঘরের কাছে যাচ্ছি।
সেখানে চাচা আবু তালিবও যাবেন। ঠিক এমন সময় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালেবকে জিজ্ঞেস করলেন, চাচা যান, আপনি কোথায় যাচ্ছেন?
তখন শিশু নবী বললেন, চাচা যান, আপনি আমাকে সাথে নিয়ে চলুন।
চাচা আবু তালিব বললেন, হে মুহাম্মদ, আমাদের মক্কা শুকিয়ে গিয়েছে, বহুদিন বৃষ্টি হয় না, একে একে সবাই মারা পড়ছে, তাই বৃষ্টির জন্য কাবা ঘরের কাছে যাচ্ছি।
তখন চাচা আবু তালিব বললেন, হে মুহাম্মদ, তুমি এখন ছোট, সেখানে মক্কার বড় বড় নেতারা থাকবে, আমি যদি তোমাকে নিয়ে যাই তাহলে সেখানে আমাকে অপমান করবে।
তখন শিশু নবী বললেন, চাচা যান, আপনি আমাকে সাথে নিয়ে চলুন।
তখন শিশু নবী বললেন, চাচা যান, আপনি আমাকে সাথে নিয়ে চলুন, যদি আমাকে সেখানে থাকতে না দেয় তাহলে আমি চলে আসব।
তখন চাচা আবু তালিব বললেন, হে মুহাম্মদ, তুমি এখন ছোট, সেখানে মক্কার বড় বড় নেতারা থাকবে, আমি যদি তোমাকে নিয়ে যাই তাহলে সেখানে আমাকে অপমান করবে।
শিশু নবীর মুখে এমন কথা শোনার পর চাচা আবু তালিব তার কথা ফেলতে পারলেন না। আসলে তিনি তাকে খুবই ভালোবাসতেন, তাই তিনি তাকে নিয়ে কাবার দিকে রওনা হলেন।
তখন শিশু নবী বললেন, চাচা যান, আপনি আমাকে সাথে নিয়ে চলুন, যদি আমাকে সেখানে থাকতে না দেয় তাহলে আমি চলে আসব।
কিছুক্ষণ পরে তারা কাবার কাছে গিয়ে হাজির হলেন। দেখলেন কাবা ঘরের কাছে মক্কার বড় বড় নেতারা হাজির হয়েছে, আশেপাশের পুরুষ মহিলা সবাই হাজির হয়েছে, কেননা তারা শপথ নিয়েছে বৃষ্টি না আসা পর্যন্ত কাবা ঘর আঁকড়ে ধরে থাকবে।
শিশু নবীর মুখে এমন কথা শোনার পর চাচা আবু তালিব তার কথা ফেলতে পারলেন না। আসলে তিনি তাকে খুবই ভালোবাসতেন, তাই তিনি তাকে নিয়ে কাবার দিকে রওনা হলেন।
মক্কার বড় বড় নেতারা বলতে লাগলো, হে আবু তালিব, তুমি কি জানো না আমরা এখানে শপথ করতে এসেছি, তুমি এই শিশুটিকে কেন নিয়ে এসেছো?
কিছুক্ষণ পরে তারা কাবার কাছে গিয়ে হাজির হলেন। দেখলেন কাবা ঘরের কাছে মক্কার বড় বড় নেতারা হাজির হয়েছে, আশেপাশের পুরুষ মহিলা সবাই হাজির হয়েছে, কেননা তারা শপথ নিয়েছে বৃষ্টি না আসা পর্যন্ত কাবা ঘর আঁকড়ে ধরে থাকবে।
এখানে তো তার কোনো প্রয়োজন নেই। তখন আবু তালিব বললেন, হে মুহাম্মদ, তুমি পিছনের দিকে চলে যাও। এই কথা শুনে শিশু মুহাম্মদ পিছনের দিকে চলে গেলেন।
মক্কার বড় বড় নেতারা বলতে লাগলো, হে আবু তালিব, তুমি কি জানো না আমরা এখানে শপথ করতে এসেছি, তুমি এই শিশুটিকে কেন নিয়ে এসেছো?
অতঃপর মক্কার বড় বড় নেতারা একসাথে বলতে লাগলো, হে কাবা ঘরের সৃষ্টিকর্তা, আমাদের পানির ব্যবস্থা করে দিন, আমরা আর পারছি না।
এখানে তো তার কোনো প্রয়োজন নেই। তখন আবু তালিব বললেন, হে মুহাম্মদ, তুমি পিছনের দিকে চলে যাও।
এভাবে বলতে বলতে সারা রাত কেটে গেল, কিন্তু একটুও বৃষ্টি হলো না।
এই কথা শুনে শিশু মুহাম্মদ পিছনের দিকে চলে গেলেন।
সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, তবুও বৃষ্টি হলো না।
অতঃপর মক্কার বড় বড় নেতারা একসাথে বলতে লাগলো।
এদিকে কাবা ঘর গরম হতে শুরু করলো।
এর মাঝে তিনজন গরম সহ্য করতে না পেরে গরমে অজ্ঞান হয়ে গেলেন।
হে কাবা ঘরের সৃষ্টিকর্তা, আমাদের পানির ব্যবস্থা করে দিন, আমরা আর পারছি না।
কিছু লোক তাদের নিয়ে এক জায়গায় চিকিৎসার ব্যবস্থা করলেন।
এভাবে বলতে বলতে সারা রাত কেটে গেল, কিন্তু একটুও বৃষ্টি হলো না।
এদিকে একজন চাচা আবু তালেবের পেছনে চাদরের আকৃতি ধরলেন।
সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, তবুও বৃষ্টি হলো না।
চাচা আবু তালিব যখন পিছনে ফিরে তাকালেন, দেখলেন শিশু মুহাম্মদ সেখানে দাঁড়িয়ে আছে।
এদিকে কাবা ঘর গরম হতে শুরু করলো। এর মাঝে তিনজন গরম সহ্য করতে না পেরে গরমে অজ্ঞান হয়ে গেলেন।
চাচা আবু তালেব অত্যন্ত রেগে গেলেন এবং বললেন, হে মুহাম্মদ, তুমি এখানে কেন এসেছো?
কিছু লোক তাদের নিয়ে এক জায়গায় চিকিৎসার ব্যবস্থা করলেন।
তখন শিশু মুহাম্মদ বললেন, চাচা যান, আমাকে আসতে দিন, আমি আসলেই আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেন।
এদিকে একজন চাচা আবু তালেবের পেছনে চাদরের আকৃতি ধরলেন। চাচা আবু তালিব যখন পিছনে ফিরে তাকালেন, দেখলেন শিশু মুহাম্মদ সেখানে দাঁড়িয়ে আছে।
তখন চাচা আবু তালিব বললেন, এখানে এতগুলো মক্কার বড় বড় নেতা আছে, তারা সবাই পানি চাইছে, কিছুই হচ্ছে না, আর তুমি এখন এই শিশু বয়সে কি করবে?
চাচা আবু তালেব অত্যন্ত রেগে গেলেন এবং বললেন, হে মুহাম্মদ, তুমি এখানে কেন এসেছো?
তুমি চাইলেই পানি আসবে, এটা সম্ভব?
তখন শিশু মুহাম্মদ বললেন, চাচা যান, আমাকে আসতে দিন, আমি আসলেই আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেন।
অতএব তুমি পেছনের দিকে চলে যাও। এই কথা শুনে শিশু মুহাম্মদ আবার পিছনের দিকে চলে গেলেন।
তখন চাচা আবু তালিব বললেন, এখানে এতগুলো মক্কার বড় বড় নেতা আছে, তারা সবাই পানি চাইছে, কিছুই হচ্ছে না, আর তুমি এখন এই শিশু বয়সে কি করবে?
এদিকে পুনরায় তারা একসাথে বলতে লাগলো, হে কাবা ঘরের সৃষ্টিকর্তা, আপনি আমাদের পানির ব্যবস্থা করে দিন। কিন্তু কোনোভাবেই বৃষ্টি হলো না। তখন সবাই ক্লান্ত হয়ে এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন।
তুমি চাইলেই পানি আসবে, এটা সম্ভব? অতএব তুমি পেছনের দিকে চলে যাও।
চাচা আবু তালেব পেছনে লক্ষ্য করে দেখলেন আবারও শিশু মুহাম্মদ সেখানে হাজির।
এই কথা শুনে শিশু মুহাম্মদ আবার পেছনের দিকে চলে গেলেন।
তিনি অত্যন্ত রেগে গিয়ে বললেন, হে মুহাম্মদ, তুমি আবার কেন এসেছো?
এদিকে পুনরায় তারা একসাথে বলতে লাগলো, হে কাবা ঘরের সৃষ্টিকর্তা, আপনি আমাদের পানির ব্যবস্থা করে দিন।
শিশু মুহাম্মদ বললেন, চাচা যান, আমি তো আপনার খেয়াল বুঝতে এসেছি।
কিন্তু কোনোভাবেই বৃষ্টি হলো না।
এই কথা শুনে চাচা আবু তালিব নবীদের প্রতি প্রচণ্ড মায়া অনুভব করলেন এবং তাকে জড়িয়ে ধরলেন।
তখন সবাই ক্লান্ত হয়ে এক জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন। চাচা আবু তালেব পেছনে লক্ষ্য করে দেখলেন আবারও শিশু মুহাম্মদ সেখানে হাজির।
তখন শিশু মুহাম্মদ আবারও বললেন, চাচা যান, আমাকে একটিবার কাবা ঘরের কাছে যেতে দিন, আমি গেলে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেন।
তিনি অত্যন্ত রেগে গিয়ে বললেন, হে মুহাম্মদ, তুমি আবার কেন এসেছো? শিশু মুহাম্মদ বললেন, চাচা যান, আমি তো আপনার খেয়াল বুঝতে এসেছি।
সেখানে থাকা মক্কার নেতাদের মধ্যে একজন এই কথাটি শুনতে পেলেন।
এই কথা শুনে চাচা আবু তালিব নবীদের প্রতি প্রচন্ড মায়া অনুভব করলেন এবং তাকে জড়িয়ে ধরলেন।
শিশু মুহাম্মদ চিৎকার করে বলতে লাগলেন, হে মক্কার মানুষেরা, যে দেখো পানি চলে এসেছে। সেখানে থাকা সমস্ত লোক অবাক হয়ে বলতে লাগলো, কোথায় পানি এসেছে?
তখন শিশু মুহাম্মদ আবারও বললেন, চাচা যান, আমাকে একটিবার কাবা ঘরের কাছে যেতে দিন, আমি গেলে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেন।
এখানে তো আমরা সবাই গরমে মারা যাচ্ছি, আর তুমি বলছো পানি চলে এসেছে।
সেখানে থাকা মক্কার নেতাদের মধ্যে একজন এই কথাটি শুনতে পেলেন।
তাদের মধ্যে থেকে একজন বলল, হে মুহাম্মদ, তুমি এগিয়ে যাও।
শিশু মুহাম্মদ চিৎকার করে বলতে লাগলেন, হে মক্কার মানুষেরা, যে দেখো পানি চলে এসেছে।
কিন্তু অন্য নেতারা বলল, আমাদের মতো বড় বড় নেতা থাকতে যদি এই শিশু মুহাম্মদ সামনে চলে যায় তাহলে আমাদের মান সম্মান সব চলে যাবে।
সেখানে থাকা সমস্ত লোক অবাক হয়ে বলতে লাগলো, কোথায় পানি এসেছে?
অতঃপর অনেক আলোচনার পর শিশু মুহাম্মদকে কাবা ঘরের সামনে যাওয়ার অনুমতি দেওয়া হলো।
এখানে তো আমরা সবাই গরমে মারা যাচ্ছি, আর তুমি বলছো পানি চলে এসেছে।
শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবা ঘরের কাছে গিয়ে আকাশের দিকে মুখ তুললেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, সঙ্গে সঙ্গেই মক্কার বুকে মুষলধারে বৃষ্টি পড়া শুরু হলো।
তাদের মধ্যে থেকে একজন বলল, হে মুহাম্মদ, তুমি এগিয়ে যাও। কিন্তু অন্য নেতারা বলল, আমাদের মতো বড় বড় নেতা থাকতে যদি এই শিশু মুহাম্মদ সামনে চলে যায় তাহলে আমাদের মান সম্মান সব চলে যাবে।
সুবহানাল্লাহ। দেখতে দেখতে মক্কার চারিদিকে বৃষ্টিতে ভিজে জমিন সিক্ত হয়ে গেল।
অতঃপর অনেক আলোচনার পর শিশু মুহাম্মদকে কাবা ঘরের সামনে যাওয়ার অনুমতি দেওয়া হলো।
এটা দেখে মক্কার মানুষরা খুশিতে ভরে উঠল এবং বৃষ্টিতে ভিজে ভিজে যে যার মতো করে তাদের বাড়িতে ফিরে গেল।
শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবা ঘরের কাছে গিয়ে আকাশের দিকে মুখ তুললেন এবং আল্লাহর কাছে দোয়া করলেন, সঙ্গে সঙ্গে মক্কার বুকে মুষলধারে বৃষ্টি পড়া শুরু হলো।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখতে দেখতে মক্কার চারিদিকে বৃষ্টিতে ভিজে।